के जटाधर अनंत समय के स्वामी, सृष्टि के धारक नीलकंठ ध्यानी, अविनाशी शूलधारी त्रिपुरा।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও হচ্ছে না, ঠিক আছে? আজকের ভিডিওটা তোমরা ইউটিউব আর থাম্বনেল দেখে বুঝে গেছো কোন টপিকের উপর ভিডিও। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা কাপটাকে দেখলে কাকুটা আমাদের বাউড়িয়া থেকে তারকেশ্বর যাচ্ছে গন্ডি কেটে কেটে, কত কিলোমিটার জানি না, তবে যেতে অনেকটা দিন বা অনেক মাস সময় লাগতে পারে। তো তোমরা যদি এর আগে কখনো রাস্তায় দেখে থাকো কিছু সাহায্য করবে। আর এই ভিডিওটা তোমরা শেয়ার করো, যেখানে খুশি শেয়ার করো, যেন কাকুটা বাইরে তোমাদের সাথে দেখা হলে তোমরা যেন সাপোর্ট করতে পারো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কি কি বলি সেগুলো ভিডিওর মধ্যেই বলবো, তো তোমরা দেখো। আর প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, পারলে একটু সাপোর্ট করো, কাকুটা অনেক কষ্ট করছে, তো ভিডিও দেখো। ঠিক।
তো ভিডিওটা শুরু করার আগে আমি বলে দিই, যাদের হাতে টাইম নেই, যারা ভাবছো যে এই ভিডিওটা আমি দেখতে পারবো না, এই মানুষটাকে আমি সাহায্য করতে পারবো না, তারা তাহলে এই ভিডিওটা এইখান থেকে ছেড়ে চলে যাও। আর যাদের মনে হয় যে আমি মানুষটা অনেক কষ্ট করছে, আমি মানুষটাকে সাহায্য করতে পারবো, কাছে নাই গিয়ে সাহায্য করতে পারি, দূর থেকেই সাহায্য করব, তাহলে ভিডিওটা পুরো দেখো। তো বাউড়িয়া থেকে তারকেশ্বর যাচ্ছে, তাও আবার গন্ডি কেটে কেটে, তাহলে ভাবো কত কিলোমিটার। আমি গুগলে সার্চ করে দেখলাম ষাট কিলোমিটার। তো মানুষটা এত কষ্ট করছে, মানুষটা থাকবে কোথায়, খাবে কি, এগুলো তোমাদের দায়িত্ব। মানুষটা এত কষ্ট করছে, তোমাদেরও কর্তব্য হয় যে মানুষটা কিছু সাহায্য করে। তো মানুষটাকে তোমরা যেখানেই দেখো না কেন কিছু হলেও সাহায্য করবে, বেশি উপকার না করতে পারলেও কিছুটা হলেও সাহায্য করবে। তো এই যে জায়গাটা হচ্ছে না, আমাদের বুড়িখালি স্কুলের গেটের সামনেটা যে মিষ্টির দোকানটা আছে, ওখানে এই কাকুটাকে বস করানো আছে। তো এখানে এখন মিষ্টি মুখ করাবে, দেন এখানে একটা সামনে মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে তার থাকার ব্যবস্থা করে দেবে।
এখান থেকে না তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, এইখানে দেখতে পাবে এই কাকুটা কিছু বলবে, তার সাথে সাথে কিছু যে আশেপাশে মানুষ আছে তারা সাহায্য করবে, কি কেমনভাবে সাহায্য করছে তোমরা এই ভিডিওটাই দেখতে পাবে, পুরোটা দেখতে থাকো।
বাউড়িয়া থেকে তারকেশ্বর যাচ্ছে, বাউড়িয়া থেকে তারকেশ্বর যাচ্ছে গন্ডি কেটে।
তো কাকুটার পিঠে লেখাই আছে বাউড়িয়া থেকে তারকেশ্বর গন্ডি কেটে যাচ্ছেন। তো ভালোভাবে পিঠে দেখতে পাচ্ছ তোমরা, দেখে নাও। কাকুটা কিছু বলবে যেটা ভালো করে তোমরা শোনো, কি বলতে চাইছে সেই অনুযায়ী তোমরা রাস্তায় দেখা হলে কাকুটাকে সাহায্য করবে। তো কি বলছে ভালো করে শোনো।
কালকে কালকে ধামসরে যদি পৌঁছে দু একজনকে পায়
দেখো কাকুটা একটা সামনের মন্দিরে থাকবে, তো থাকবে যেহেতু হলে হবে, রাতে তো খাবার চাই, সেই জন্য কাকুটা দুটো পাউরুটি দিচ্ছিল। তখন কাকুটা বলে নাকি যে এই পাউরুটি আমি নেবো না, পিঠে নাকি অনেক সন্দেহ সন্দেশ আছে, তাই আর নিল না।
রিম্পা ঘোষ দস্তিদার, রিম্পা ম্যাডাম এখানে এখানে যাচ্ছে, এটা তারকেশ্বরে যাচ্ছে।
काल भैरव रूप दिखलाए भगवान ने, भय
তো কাকুটা দেরি হয়ে যাচ্ছে বলে বললো নাকি আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো সামনে একটা মন্দির গিয়ে থাকবে, তাই সেই দিকেই যাচ্ছে আস্তে আস্তে। আর আজকের রাতটা এইখানেই থাকবে, আবার ভোর হলে বেরোবে, আবার সন্ধ্যেবেলা কোথাও না কোথাও একটা থাকার ব্যবস্থা পেয়ে যাবে। তো এইখান পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আরও ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভিডিওটা পুরো দেখে নাও। চলো। আর এখানে রাস্তায় এত পরিমাণ ভিড় জমে গেছিলো না, লরি লরি বাস যেগুলো ঢুকছে তাদেরকে একটা সাইড করে দেওয়া হচ্ছে, মানে কাকুটাকে দেখার জন্যই ভিড় হয়ে গেছে। যখন কাকুটা একটু দূরের দিকে যাবে কত ভিড় হবে, মানুষ কত সাপোর্ট করবে। এইভাবে চলুক। আর কাকুর এখানে গন্ডি কাটা শুরু হয়ে গেছে অলরেডি। আর এখান থেকে মন্দির অবধি যাবে, মন্দিরের পর আজকের রাতটা এখানে মন্দিরেই কাটিয়ে দেবে, তারপরে আবার শুরু করবে কালকে সকাল থেকে আবার সন্ধ্যাবেলা পর্যন্ত। আর ভিডিওটা তোমরা পুরো দেখে নাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে একটা সুন্দর দেখে কমেন্ট করে দাও। তো পুরোটা দেখে নাও।
না আসতে কি করে ছেলে কে সেই সেই লোকগুলো আছে।